এই কমলার বোন সমলা, আজকে কি তুই পড়া শিখে এসেছিস? তোরা পড়া শিখে এসেছিস? আমি বাড়ি থেকে একটা কৌশল শিখে এসেছি, কিন্তু পড়া শিখে আসিনি। আমি যেই কৌশল শিখে এসেছি ম্যামকে বললে ম্যাম আর আমার পড়া ধরবে না। সমলা, কি পড়া শিখে এসেছিস? আমাদেরকেও শিখা, আমরা তো পড়া শিখে আসিনি। কি কৌশল শিখে এসেছিস আমাদেরকে জানা। শোন নারিকেল, আমি বলবো আমার দাদা মারা গিয়েছে, তার জন্য আমি স্কুলেও আসতে পারিনি, পড়াও শিখতে পারিনি। আর নারিকেল, তোকে আমি একটা বুদ্ধি দেই, তুই শোন। তুই ম্যামকে বলবি, ম্যাম আপনি অনেক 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 সুন্দর, তাহলে ম্যাম আর তোকে জিজ্ঞেস করবে না পড়ার কথা, আর তোকে পড়া ধরবে না। সমলা, তোর মাথায় এত বুদ্ধি কোথায় থেকে আসে রে? তোর নাম সমলা, তুই কাম করিস কমলা, তোর মাথায় বুদ্ধির হাড়ি। আর টমেটো, তুই বলবি ম্যাম আমি স্কুলে আসতে পারিনি, ম্যাম আজকে ক্ষমা করে দেন, আপনার পড়া আমি পরের দিন শিখে আসব। এই কথা বলে টমেটো তুই আর পরের দিন স্কুলেই আসবি না। ম্যাম যদি তোর পড়া এর পরের দিন ধরে, তুই এর পরের দিন স্কুলে আসবি না। আর এত সুন্দর আইডিয়াটা কেমন হলো রে টমেটো? শালার সমলা, তোর আইডিয়াটা ঠিকই আছে, চল এখন ক্লাসে যাই। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন? কেমন আছেন?
এই বাচ্চারা, তোমরা চিলাচিলি করবা না, বলো তো এক আর দুই কত হয়? ওই সমলা, তুমি বলো তো এক আর দুই কত হয়?
ম্যাম, ওই ম্যাম, ম্যাম আমি তো ওই দিন স্কুলে আসিনি ম্যাম, কারণ আমার মা, দাদু, দাদা মারা গিয়েছে ম্যাম, তার জন্য আমি স্কুলেও আসতে পারিনি, আপনার পড়াটাও শিখতে পারিনি।
আজব মেয়েরে, এক আর দুই তা কত হয় তাও জানে না। আর তুমি সব সময় এমন করো, আমি তো দেখি। এক আর দুই কত তা কি শিখতে হয় নাকি? হাই রে, আমার কেমন ছাত্র বুঝি না। এখনই বলো এক আর দুই কত হয়, না হলে একটা বেতের বাড়িও মাটিতে পড়বে না।
আমাদের সুন্দরী ম্যাম, আমি সত্যি কথা বলছি, আমার আম্মুর নানু দাদা মারা গিয়েছে ম্যাম, আমি অনেক কান্না করেছি, তার জন্য পড়তে পারিনি ম্যাম।
আচ্ছা ঠিক আছে সমলা, তুমি কালকে পড়া শিখে আসবে, মনে থাকে যেন, কালকে যেন কেউ আবার না মরে, আর কোনো অজুহাত যেন না শুনি। সব সময় খালি অজুহাত, এই সমলার অজুহাত শুনতে শুনতে আমি শেষ।
আচ্ছা ঠিক আছে ম্যাম, আর কখনো এমন হবে না।
টমেটো, ওই টমেটো, এক আর দুই কত হয় বলো তো? আমি জানি তুমি লেখাপড়া পারো, তুমি বলতে পারবে না এক আর দুই কত হয়?
ম্যাম যা বলিব সত্যি বলিব, মিথ্যা বলিব না।
ওই দিন রাতে কারেন্ট ছিল না ম্যাম, তার জন্য ম্যাম এক আর দুই কত হয় আমি শিখতে পারিনি, ওই দিন কারেন্ট ছিল না। হায় রে হায়, এই মেয়েগুলা এত অজুহাত দেয়। এই তাড়াতাড়ি পড়া বলো, এক আর দুই কত হয় তাড়াতাড়ি বলো।
ম্যাম কারেন্ট ছিল না, মাথা ব্যথা ছিল, পেট ব্যথা ছিল, তার জন্য ম্যাম আমি পড়তে পারিনি। ম্যাম ওই দিন আমি হাঁটতে হাঁটতে নানু বাড়িতে গিয়েছিলাম, তার জন্য আমার হাঁটু ব্যথা হয়েছিল, তার জন্য পাও ব্যথা ছিল, তার জন্য শুয়েছিলাম, আরও পড়তে পারিনি ম্যাম, আরও ছিল না কারেন্ট। আমার তো কিছু করার নেই ম্যাম, আমাকে ক্ষমা করে দেন।
এই বাচ্চাগুলোকে নিয়ে আমি যে কি করি।
আমি ভাবছিলাম সমলা পড়া বলতে পারবে, এখন তো দেখি সমলাও পড়া পারে না, এখন তো দেখি টমেটোও পড়া পারে না। ছেলেদের সাথে তোমরা লাইন তো ঠিকই মারতে পারো, তা পারো, আর এক আর দুই কত হয় তা পারো না। ম্যাম লাইন মারতে তো ঠিকই পারি, আপনারও কি লাগবে ম্যাম আমাকে বলতে পারেন, আমি আবার ওইটা সিটিং করতে পারি ম্যাম।
এই বেদব মেয়ে চুপ। কি বাচ্চা পোলাপান এখনকার যুগে, এক আর দুই কত হয় তা জানে না, সিটিং করাতে ঠিকই পারে। এই রে, কালকে পড়া শিখে না আসলে একটা বেতের বাড়িও মাটিতে পড়বে না।
আচ্ছা ঠিক আছে ম্যাম।
শুনতে পারছো পড়া বলো তো? আমি জানি এই ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র তুমি। ম্যাম বাড়ি থেকে আমি পড়া ঠিকই শিখে এসেছি, কিন্তু ক্লাসে এসে ভুলে গিয়েছি ম্যাম। আমাদের ম্যাম এত সুন্দর, এত সুন্দর, আমাদের ম্যামকে দেখে আমি পড়া ওই ভুলে গেছি, স্মৃতিশক্তিও হারিয়ে গেছে আমার, মনে করতে পারছি না। ম্যাম আমাদের এই স্কুলে যত ম্যাম আছে সব থেকে সুন্দর আপনি। আপনাদের আপনার মতো এত সুন্দরী ম্যাম আমাদের চোখে এই স্কুলে আর কেউ নেই আপনার মতো সুন্দর। ম্যাম আপনাকে দেখলে মনে হয় শুধু আপনার দিকে তাকিয়ে থাকি সারা জীবন। কি যে বলো নারিকেল, আমি কিন্তু দেখতে এতটা সুন্দর না। আর ম্যাম আপনি কি সেন্ট ব্যবহার করেন? আমিও ব্যবহার করব। ম্যাম আপনি ক্লাসের মধ্যে ঢুকলে আমাদের ক্লাসটা ফুলের বাগান হয়ে যায়। টমেটো, আমরা মেয়ে বলে আমাদেরকে এই ম্যাম কত হিংসা করে। দেখ ছেলেদের সাথে কত সুন্দর করে কথা বলে। হ্যাঁ, এই ম্যামকে দেখেই বোঝা যায় ম্যাম যে বারো বেটারি। ওই মেয়েরা তোমরা কি বলছো আবার বলো বলছি। ম্যাম আমরা বলছিলাম আর কি আপনাকে দেখতে অনেক সুন্দর লাগে, তাই কথাই বলছিলাম, আর কিছু না ম্যাম। মেয়েরা আমি আর কিছু শুনতে বা বুঝতে চাই না, কালকে তোমাদেরকে পড়া বলতে হবে কিন্তু। আর নারিকেল, তোমার কালকে পড়া শিখে আসার দরকার নেই, কালকে তুমি আমাকে সেটিং করিয়ে দিও, ঠিক আছে নারকেল?